ভগবান শ্রীকৃষ্ণ এত লীলা করেছেন, তবে সব লীলার মধ্যে রাসলীলা বহু প্রচলিত কেন? কীর্তন আসরে রাসলীলা দেখতে ভিড় উপচে পড়ে। অনেক গুরু গোসাইরাও কৃষ্ণ সেজে শিষ্যদের নিয়ে রাসলীলা করে নিজেদের কৃষ্ণ বলে জাহির করেন। যুবক যুবতীরা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত নয়, তারাও এই রাসলীলা সম্পর্কে খুবই উৎসুক। কেন মানুষ রাসলীলায় এত উৎসুক? ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন জগৎকে শিক্ষা দিতে। রাসলীলা হলো কামকে জয় করে ভগবানের কাছে নিজেকে আত্মসমর্পণ করা। মহামায়ার এই সর্বশ্রেষ্ঠ মায়া হল কাম, যার দ্বারা তিনি জগতের সৃষ্টিধারা অক্ষুণ্ণ রেখেছেন। অপরাজের মহিষাসুর পর্যন্ত কামের কাছে পরাজিত হয়েছিলেন। কাম সহজেই সকলকে আকৃষ্ট করে। প্রাচীন বিখ্যাত মুনি ঋষিরা পর্যন্ত কামের কাছে পরাজিত হয়ে ধর্মকর্ম বিসর্জন দিয়েছেন। কলিযুগে কামের প্রভাবে অহরহ অনৈতিক ঘটনা ঘটে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই কামরূপ দুর্জয় শক্তিকে ধ্বংস করো। এই কাম জ্ঞানকে ঢাকিয়া রাখিয়া মানুষকে কুপথে লইয়া যায়। সুতরাং কাম হল মহাশক্তিশালী। ভগবান শ্রীকৃষ্ণ এই রাসলীলার মাধ্যমে মানবকে কাম প্রতিহত করতে শিক্ষা দিয়েছেন। যতক্ষণ এই কামকে জয় করা না যাবে ততক্ষণ পর্যন্ত ধর্মকর্মে সম্পূর্ণ মন আসবে না। এই রাসলীলার উদ্দেশ্য সকলের মনের সমানভাবে উপলব্ধি সৃষ্টি করে না, তাই মানুষ আনন্দ পেতে সেখানে ভিড় করে রাসলীলা উপভোগ করে। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা যখন জমে ওঠে তখন ভগবান শ্রীকৃষ্ণ বহুরূপে গোপিনীদের সঙ্গে নৃত্য করেছিলেন। সেই সময় গোপিনীরা মনে করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ বুঝি একমাত্র তার সঙ্গেই নৃত্য করছেন। এতে তাদের মধ্যে কামভাব ও অহংকার সৃষ্টি হয়। সেই মুহূর্তে তখন তারা আর ভগবান শ্রীকৃষ্ণকে নিজের সঙ্গে দেখতে পারছিলেন না। তারা দেখতে পারছিলেন একমাত্র রাধারানীর সঙ্গেই ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করছেন। রাসলীলার পরীক্ষায় একমাত্র রাধারানী উত্তীর্ণ হয়েছিলেন। কামভাব ও অহংকার জয় করে ভগবানের কাছে আত্মসমর্পণ করেছিলেন। এই কারণেই রাধারানীকে শ্রেষ্ঠ বলা হয়। বৈষ্ণব তত্ত্বে এই রাধাভাব খুবই জটিল বিষয়, সাধারণ বুদ্ধিতে বোধগম্য নয়। বর্তমান কলিযুগে রাসলীলা অন্তত সহজ নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।